তো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন কিন্তু বিকেলবেলা। তো দেখো একদমই জ্যান্ত নড়ছে চুনো মাছ নিয়ে এসছে হাজব্যান্ড, মানে মৌরলা মাছ, যাকে আমরা এক কথায় চুনোপুঁটি মাছ বলি। আর দেখো চিংড়ি মাছগুলো কীরকম হাঁটছে আর নড়ছে। তো একদমই পুকুর থেকে ধরে নিয়ে আসা একদম টাটকা মাছ নিয়ে এসছে। তো এখন এই মাছগুলো আমি বাছতে শুরু করেছি, বাইরের বেলকনিতে চলে এসেছি। এই মাছগুলোর প্রত্যেকটা মাছেরই কি বলতো পেটগুলো গেলে দেবো। আর মাছের পেটগুলো গেলে দিলে কি বলতো মাছটা টেস্টি হয় খেতে। আর পেট সমেত রান্না করলে না, মানে পেটগুলো মানে নাড়ি ভুটিটা বের না করে দিলে মাছটা অতটা টেস্ট হয় না। তো দেখো আমার সব মাছের পেট গালা হয়ে গেছে, একটু নুন মাখিয়ে চটকে দিয়েছি। তো এবার ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, আর দেখো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, কারণ মাছ ধোয়া হয়ে গেছে, মাছে নুন হলুদ মাখানো কমপ্লিট। ওদিকটা আমি রেডি করে এদিকে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো মাছটা সুন্দর করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এইদিকে আছে চিংড়ি মাছ, মানে একদমই ছোট চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছটাও খেতে খুবই টেস্টি হয়। আর এদিকে দেখো তেল বসিয়ে তো দিয়েছিলাম, তো তেল গরম হয়ে গেছে। ফাইনালি দেখো আমার মৌরলা মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো সবই ছিল মৌরলা মাছ, সাইজটা মোটামুটি, খুব ছোটও না খুব বড়ও না। তো এদিকে রান্না শুরু করে দিয়েছি। এদিকে দেখো ভাতটা হচ্ছে, আর এদিকে রান্না করব মৌরলা মাছের ঝাল। যেহেতু তেঁতুল এই মুহূর্তে নেই তার জন্য টক করতে পারছি না। তো এদিকে দেখো মশলা করছি, পেঁয়াজটা আর কাঁচা টমেটো দিয়ে রান্না করছি।
এখন 2 দিন ধরে আমরা কাঁচা টমেটো দিয়েই রান্না করছি, খেতে কিন্তু খুবই ভালো হচ্ছে রান্নাগুলো, তার জন্য কাঁচা টমেটো দিয়েই রান্না করছি। আর কালারটা গ্রিন হয়ে যাচ্ছে, তো ভালো লাগছে টেস্ট। সব সময় তো পাকা টমেটো দিয়েই রান্না করা হয়, তো 2 দিন ধরে এখন কাঁচা টমেটো খাচ্ছি, যেহেতু গাছ থেকে একদমই তুলে নিয়ে আসা টমেটোগুলো, আর টমেটোগুলো পাকবে না, তার জন্য কাঁচা কাঁচা টমেটো রান্নাতে দিয়ে খেয়ে নিচ্ছি, মানে সবজিতে দিয়ে খেয়ে খাওয়া হয়ে যাচ্ছে, পেস্ট করে দিচ্ছি, আর কালারটাও গ্রিন হয়ে যাচ্ছে, ভালো লাগছে। তো এদিকে দেখো মাছের ঝাল হবে, তার জন্য মশলাটা এখন কষাচ্ছি, সমস্ত কিছু মশলা দিয়ে দিলাম, এবার ভালো করে কষিয়ে নেব। তো ফ্রেন্ডস দেখো মশলাটা অনেক শুকিয়ে গেছে, আর মশলাটা একদমই শুকিয়ে একদমই ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা কেটে যায়। তো শুকিয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলেই ব্যাস মাছ দিয়ে দেবো। আর এদিকে দেখো দুখানা পোস্তর বড়া করে নিচ্ছি, কারণ এখন প্রায় রোজই পোস্তর বড়া খাওয়া হচ্ছে। এদিকে তো মাছের ঝাল করার জন্য মশলাটা হয়ে গেছিলো, তারপরে জল দিয়ে মশলাটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মৌরালা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, তাহলেই মৌরালা মাছের ঝাল রেডি হয়ে যাবে। আর এই মুহূর্তে বাড়িতে তেঁতুল নেই, তেঁতুল থাকলে একটু টক বানাতাম, যেহেতু চুনোপুঁটি মাছের টকও খেতে খুব টেস্টি হয়, কিন্তু কালকে আবার আনা হবে তেঁতুল, তারপরে কালকে আবার টক বানানো হবে। তো ফাইনালি দেখো মৌরালা মাছের ঝালও আমার কমপ্লিট হয়ে গেছে। ওদিকে দুইখানা পোস্তর বড়াও করে নিয়েছি। আর এদিকে দেখো আমার রান্না কমপ্লিট। এবার রান্নাটা মানে তুলে নিচ্ছি। মৌরলা মাছের ঝালটা আমি এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, কারণ হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে ডাল, মানে পাশের যে একটা কড়াই বসানো রয়েছে ওটাতে ডাল হচ্ছে। এদিকে মৌরলা মাছের ঝাল, এদিকে পোস্তর বড়া, এদিকে ডাল। তো ফাইনালি দেখো ডাল হচ্ছে, মসুর ডাল বানাচ্ছি। তো মসুর ডালটা এখন ফুটে উঠেছে, কিছুক্ষণ ফুটে উঠবে, মানে একটু ফোটাবো, দিয়ে নামিয়ে নেব, তাহলেই আমার রান্না প্রায় মোটামুটি হয়ে যাবে।
আর কালকে তো বড় মাছ এনেছিল, মানে কাতলা মাছ এনেছিল, কালকে রান্না হয়েছে, খাওয়া হয়েছে। তো সেই কাতলা মাছের 2 পিস এখনও রয়ে গেছিলো, তো ওই 2 পিস মাছটাও আবার ঝাল করে দিলাম। এদিকে কাতলা মাছের 2 পিস ছিল, ওটা দিয়ে ঝাল, মানে কত কি রান্না হয়ে গেল, একটু একটু করে অনেক কিছু রান্না করে নিলাম। তো প্রায় আমার রান্না কমপ্লিট আজকের মতো। তো পুরো রান্না তো আমি তোমাদের সাথে শেয়ার করব, কি কি করলাম একসাথে একবার তোমাদের সাথে অতি অবশ্যই শেয়ার করি রোজই, আজকেও করব। যাই রান্না করি না কেন সবই তো আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আমার রান্না কমপ্লিট।
তো ফ্রেন্ডস, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তো চুলগুলো দেখো এলোমেলো হয়ে গেছে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এবার খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই যে প্রথমেই দেখো ভাত হয়ে ভাত, আর এটা মসুর ডাল করেছি, এটা আলু সিদ্ধ মাখা করেছি, এটা পোস্তর বড়া করেছি, আর এটা চিংড়ি মাছ, আর এটা দেখো মৌরালা মাছের ঝাল করেছি। আর এই যে দেখো 2 পিস বড় মাছ ছিল, এই মাছেরও ঝাল করেছি, আর কিছুটা মৌরালা মাছ ভাজাও রেখেছি। তো আজকে রাত্রে আমাদের এই রান্না হয়েছে। তো চলো এখন খেয়ে নেব। কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার খাওয়া দাওয়া করে নেব, মানে ডিনার করে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আবার ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে, আশা করি ভালো লাগবে। তো চলো সকলকে টাটা, বাই বাই। আর ভালো লাগলে কিন্তু লাইকটা অবশ্যই করে দিও। তো সকলকে tata, bye bye, good night.